সকাল সকাল ট্র্যাক্টর নিয়ে রওনা দিলাম চাষের মাঠে।
কুয়াশার চাদরে ঢাকা পুরো গ্রাম, হাওয়ার মধ্যে সেই অদ্ভুত শান্তি। মনে হচ্ছিল দিনের শুরুটাই যেন গল্পের মতো। জমিতে ঢুকতেই বুঝলাম ঝামেলা শুরু। মাঠটা পুরো কাদা, ট্র্যাক্টর যেন রাগ করে দাঁড়িয়ে আছে, চাষ ধরতেই চাইছে না। ঠিক তখনই জমির মালিক এসে বললেন, "এই মাঠে এবছর আলুর চাষ হবে।" তারপর হাসি মুখে ডেকে বসালেন, গরম চা আর নরম রুটি সামনে। গ্রামের মানুষের এই আপন ভাবটা কথায় বোঝানো যায় না। চা রুটি খেয়ে আবার কাজে নামলাম। ট্র্যাক্টর যখন সামনে বাড়ছিল, চারপাশে পাখির দল উড়ে যাচ্ছিল। মাঠটাকে মনে হচ্ছিল জীবন্ত, একটা আলাদা শক্তি কাজ করছিল চারপাশে। চাষ করতে করতে কখন সন্ধ্যা নামে টেরই পাওয়া যায় না। বাড়ি থেকে আবার গরম চা আর চিনা ভাজা এলো। মাঠের ধারে দাঁড়িয়ে সেই চা খাওয়ার মজা, এটা শুধু গ্রামের মানুষই বুঝবে। কিন্তু সেদিনের আসল ভয়টা এলো পরে। এই দিক দিয়ে নাকি হাতির দল বেরিয়েছিল। আমরা ট্র্যাক্টর নিয়ে কাজ করছিলাম ধীরে সাবধানে। মনে হচ্ছিল একবার সামনে এসে পড়লেই তো শেষ। তবুও কাজ থামানো যায় না। চাষ করতে করতে রাত 12টা বাজিয়ে ফেললাম। শরীর ক্লান্ত, কিন্তু জমির ওপর শেষ লাইনটা টানা, ওটাই ছিল দিনের সবচেয়ে বড় তৃপ্তি। শেষে শুধু এটুকুই বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটা ক্লিকই আমাদের গ্রামের পরিশ্রমের গল্প দূর পর্যন্ত পৌঁছে দেয়।